দেখো বন্ধুরা, সোমনাথকে আমি এই পরোটা করে দিয়েছি, ঠিক আছে? পরোটা করে দিলাম, বলছে ঢ্যাঁড়সের তরকারি করছি যখন একটু পরোটা করে দাও। পরোটা দিয়েছি, আর এখানে সন্দেশ আছে, ঠিক আছে? আর এই যে ঢ্যাঁড়স আলুর কষা, আর এটা রইলো, ছেলেকে দেবো না, ছেলের টিফিনটা আমি ওই যে বললাম না ক্রিম পাউরুটি দেবো। আর এই যে সোমনাথের এই যে ফল, খেজুর আর এ পেয়ারা, এটা দুপুরে। আর সকালে ওই যে ক্রিম পাউরুটি দিয়েছি আর পেয়ারা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর ছেলেকেও দেখো এখানে দিয়ে দিলাম। আর এই যে রইলো আমার জন্য, আমি ক্রিম পাউরুটি খাই না, আমার জন্য এই যে ফল রয়েছে। আর দেখি ছেলের তো ভাত করো, ভাত দিয়ে এটা খেয়ে তরকারিটা খেয়ে নেবো। আর পরোটা যদি দেখি, যদি মনে হয় পরোটা খাবো, নাহলে খাবো না। তো চলো, সোমনাথে দেরি হয়ে গেছে, বেরিয়ে গেছে, কমপ্লিট করে দিলাম। জলের বোতলটা, বুঝি চা খেয়েছো? চা খেয়েছি না জানিও না। চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার পরে আসছি, কথা বলবো কেমন? রান্না যখন করবো তখন আবার তোমাদের সঙ্গে কথা হবে। ততক্ষণে টাটা, সাবধানে থেকো।